খবর জেলায় জেলায়, জেনে নেব হেডলাইন্স। গ্রেফতার রূপা গঙ্গোপাধ্যায়, রাতভর অবস্থানের পর সকালে গ্রেফতার। ম্লান হয়েছে দুর্গোৎসব, আড়ম্বরহীনভাবেই হচ্ছে মায়ের আরাধনা। দেবীপক্ষের দোরগোড়ায় প্রতিবাদ মিছিল, কেমন ছিল রাতের জমায়েত? চলে যাচ্ছি বিস্তারিত খবরে। গ্রেপ্তার করা হলো বিজেপি নেত্রী রূপা গঙ্গোপাধ্যায়কে। বাঁশদ্রোণীতে পথ দুর্ঘটনায় ছাত্র মৃত্যুতে গ্রেপ্তারির দাবিতে 14 ঘন্টা অবস্থান বিক্ষোভ। রাতভর বাঁশদ্রোণী থানার বাইরেই বসে থাকেন তিনি। সকালেই গ্রেফতার করা হয় তাকে। প্রসঙ্গত, বুধবার মহালয়ার সকালে বাঁশদ্রোণীতে পেলোডারের ধাক্কায় নবম শ্রেণীর এক ছাত্র মৃত্যুতে রণক্ষেত্রের চেহারা নেয় এলাকায়। দিনভর তপ্ত থাকে পরিস্থিতি। স্থানীয় বাসিন্দারা প্রশাসন কাউন্সিলরের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন। ভাঙচুর চালানো হয় ঘাতক পেলোডারে। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে গিয়ে আক্রান্ত হতে হয় পাটুলি থানার ওসিকেও। উত্তেজিত বাসিন্দাদের রোষের মুখে পড়েন তিনি। এক কনস্টেবলকে কিল চড় ঘুষি মারারও অভিযোগ ওঠে। দুপুরের পরও পরিস্থিতি শান্ত হয়। কাউন্সিলর এলাকায় না আসায় ক্ষোভের আগুন জ্বলতে থাকে। দুপুরের পর হঠাৎ করেই স্থানীয় বাসিন্দাদের ওপর বহিরাগত হামলা চালায়। তাতেই নতুন করে পরিস্থিতি আবারও উত্তপ্ত হয়ে ওঠে। এরপর পরিস্থিতি নিয়ন্ত্রণে এলাকায় যান ডিসি এসএসডি বিদিশা কলিতা। ঘটনার পর অভিযুক্তদের গ্রেফতারির দাবিতে থানার বাইরেই বসে বিক্ষোভ দেখাতে থাকেন এলাকার বিজেপি নেত্রী রূপা গঙ্গোপাধ্যায়। তাতে নতুন করে উত্তেজনা ছড়ায়। বিজেপি নেত্রীর মুক্তি ও দোষীদের গ্রেফতারের দাবিতে থানার বাইরেই অবস্থান বিক্ষোভে বসে থাকেন বিজেপি নেত্রী রূপা গঙ্গোপাধ্যায়। পুজো মণ্ডপের প্রায় দোরগোড়ায় আরজিকর মেডিকেল কলেজ। উত্তর কলকাতার বেলগাছিয়া যুব সম্মেলনের দুর্গা মঞ্চ থেকে হাসপাতালের দূরত্ব মেরে কেটে 100 মিটার। কিন্তু আরজিকর হাসপাতালে যে ভয়াবহ নারকীয় ঘটনা ঘটে গেছে, তারপর আর সেইভাবে উৎসবে সামিল হতে পারছে না এখানকার পুজো উদ্যোক্তারা। ম্লান এখানকার দুর্গোৎসব। আগে সরকারি অনুদান ফিরিয়ে দিয়েছেন তারা, গ্রহণ করেননি কোনো বিজ্ঞাপন। 80তম বর্ষে শুধুমাত্র নিজেরা চাঁদা তুলে প্রতিমা এনে পুজো করছে বেলগাছিয়া যুব সম্মেলনের দুর্গামঞ্চ। সেখানে নেই কোনো জৌলুস, কোনো আড়ম্বর। বেলগাছিয়া রোডের এই গলিতে আড্ডা দিতে আসেন আরজিকর মেডিকেল কলেজের অনেক পড়ুয়ারাই। বিগত বছরে অনেক আবাসিক পড়ুয়ারা পুজোর 4টে দিন এই পুজোতেই মেতে থাকেন, অঞ্জলি দেন। সেখানে এই বছর কিছুতেই আগের বছরের মতো উৎসবে ফিরে যেতে পারছেন না এখানকার বাসিন্দারা। বেলগাছিয়া যুব সম্মেলনের উদ্যোক্তা রমেশ পাণ্ডে বলেন, আরজিকরের জুনিয়র ডাক্তার স্টুডেন্ট এই গলিতেই আড্ডা মারে। বিশেষ করে যারা হোস্টেলে থাকে তারা এখানে এসে অঞ্জলি দেয়। সেখানে আরজিকরের স্টুডেন্টরা পরোক্ষভাবে এই গলির একটা পার্ট, ফলে প্রভাব তো পড়বেই।
আরজিকর কাণ্ডের পরে দেড় মাসেরও বেশি চলা প্রতিবাদ আন্দোলন দেবীপক্ষের দোরগোড়ায় উৎসব হয়ে উঠেছে। তবে মহালয়ের আগের রাতে তা অপেক্ষাকৃত ফিকে বলে কারো কারো মনে হয়েছে। যেমন মঙ্গলবার রাতে শ্যামবাজার পাঁচমাথার মোড় থেকে একাডেমি অব ফাইন আর্টস চত্বর বা যাদবপুর শহরের নানা অংশে ভিড় তুলনামূলক কম ছিল। শহরের বাইরেও রাতের আন্দোলন ততটা দানা বাঁধেনি। আবার কয়েকটি অঞ্চলে কিছুটা অপ্রত্যাশিতভাবে ভিড় হয়েছে, কিন্তু অনেকেই আশা করেছিলেন স্বাধীনতার ঐতিহাসিক মধ্যরাতের মতো মহালয়ের আগের রাতেও ছক ভাঙা প্রতিবাদে উপচে পড়া ভিড় দেখা যাবে। পিতৃপক্ষের শেষে পিতৃতন্ত্রকে হটাও বলে অভিনব আহ্বান রাখা হয় সমাজ মাধ্যমে। রাত দখল থেকে ভোর দখল ডাক দিয়ে মহালয়ের আগের রাত জেগে সাংস্কৃতিক প্রতিবাদের কথা বলা হয়। কেউ কেউ ভাবেন মহালয়ের সকালে ব্রাহ্ম মুহূর্তে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের দেবী আহ্বানের সঙ্গে তাল মিলিয়ে অভিনব প্রতিবাদী ভোর দেখা যাবে। তাদের আশা কিছুটা অবশ্যই পূরণ হয়েছে। তবে এমন কেন হলো? যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনীদের একটি মঞ্চ পুরাতনী ও সংহতি 8বির মোড়ে প্রতিবাদের ডাক দেন। তারা বলেছিলেন, বয়স্করা অনেকেই সন্ধ্যার পরে বিরতি নিয়েছিলেন। সন্ধ্যায় কলেজ স্কোয়ার থেকে ধর্মতলায় হেঁটে তারা ক্লান্ত হয়েছিলেন। আবার সন্ধ্যায় মিছিলে হেঁটে বাড়িতে একটু বিশ্রামও নিয়ে যাদবপুর 8বির মোড়ে চলে এসেছেন এমন অনেকেই আছেন। মধ্যরাতের পরে 8বির মোড়ে আগেই নৈশ প্রতিবাদের অনুষ্ঠানগুলির কাছাকাছি ভিড় ছিল। তবু তুলনা হচ্ছে স্বাধীনতার মধ্যরাতে বা শীর্ষ কোর্টে দ্বিতীয় শুনানির আগের রাতে বিচার চেয়ে জমায়েতগুলির সঙ্গে ফারাকের জন্য। Bureau report, RV news.